আপনাদের সম্মুখে যে রোগটি নিয়ে আলোচনা করব সে রোগটি হচ্ছে অ্যালোপেশিয়া বা চুল উঠে যায় বা মাথায় টাক পড়ে যায়, এটিকে অ্যালোপেশিয়া বলে। এই চুল উঠে যাওয়া এবং মাথায় টাক পড়ে যাওয়া এটি কি কি কারণে হয়ে থাকে? এটি সাধারণত খুশকি, বিভিন্ন পেটের প্রবলেম থেকেও এবং বিভিন্ন ধরনের রোগ রোগে ভোগার পরে এই অ্যালোপেশিয়া বা চুল উঠে যেতে পারে। এবং যে কারণে এই চুল উঠে যায়, বেশিরভাগ টাইফয়েড জ্বরে চুল উঠে যেতে পারে। এর জন্য আমাদের শরীরে চুল উঠে যায়, চুল মাথা থেকে উঠে যায় গোছায় গোছায় এবং টাক পড়ে যায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চুল উঠে যেতে পারে। মাথার বিভিন্ন জায়গায় কোনো টাইমে সমস্ত মাথার থেকে উঠতে পারে এবং কোনো সময় এক জায়গা থেকেই উঠতে পারে। এর জন্য এবং খুশকি থেকেও চুল উঠে যায়। এর জন্য যে আমাদেরকে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে হবে সেই ওষুধটি হচ্ছে আরইপিএল ড্রপ নাম্বার টেন। এই ওষুধটি ব্যবহার করলে অ্যালোপেশিয়া বা চুল উঠে যাওয়া থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যাবে। এবং এর জন্য আরও একটি ওষুধ ব্যবহার করতে হবে, সেই ওষুধটি হচ্ছে আর্নিকা মন্টেনা মাদার টিংচার। এই আর্নিকা মন্টেনা মাদার টিংচারটি নারকেলের তেলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে। এবং আরইপিএল এই দশ নম্বর অ্যালোপেশিয়া ড্রপটি যে ওষুধগুলি দ্বারা তৈরি হয়েছে বা এর কম্পোজিশন হচ্ছে selenium, lycopodium, Wiesbaden, acid fluoricum, kali sulphuricum এবং সাইলেসিয়া। এই ওষুধগুলি দ্বারা আরইপিএল দশ নম্বর এই ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জল সহ দশ ফোঁটা করে দিনে দুবার করে খেতে হবে। এবং আর্নিকা মাদার টিংচারটি নারকেলের তেলের সঙ্গে বা কোকোনাট অয়েলের সঙ্গে মিশিয়ে মাখতে হবে মা চুলের গোড়াতে, তাহলে অ্যালোপেশিয়া বা চুল উঠে যাওয়া এবং টাক পড়া থেকে সম্পূর্ণ সুস্থ বা এবং।